হ্যাঁ, আপনার মোবাইলে জিমেলটি লগ ইন রয়েছে কিন্তু আপনি সেটির পাসওয়ার্ডটি ভুলে গেছেন। তো পাসওয়ার্ড ভুলে গেলে আপনি কি করবেন সেটাই আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে কীভাবে দেখবেন সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো আজকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো জিমেলের যদি আমরা পাসওয়ার্ড ভুলে যাই তাহলে আমরা কীভাবে বের করব? তো এটার জন্য আমাদের চলে যেতে লাগবে জিমেলের মধ্যে। তো জিমেলে যাওয়ার পরে আমরা এখানে জিমেলের যে লগ লোগোটা রয়েছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ম্যানেজ your Google account, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর চলে আসবো আমরা এই সিকিউরিটিতে। সিকিউরিটিতে আসার পর নিচে স্ক্রোল করব। স্ক্রোল করলেই দেখতে পাবো এখানে ম্যানেজ পাসওয়ার্ড লেখা রয়েছে। এই ম্যানেজ পাসওয়ার্ডে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আপনার জিমেল দিয়ে যে আইডিগুলো আছে এখানে পাসওয়ার্ড সবগুলোই এখানে সেভ করা রয়েছে। তো আমরা জিমেলের পাসওয়ার্ডটি দেখব। তো জিমেলের পাসওয়ার্ডটি দেখার জন্য এই যে গুগল ডট কম বলে যে অপশনটি রয়েছে এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। তো এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে আপনার মোবাইলের যে স্ক্রিন লক বা পাসওয়ার্ড বা প্যাটার্ন যেটাই থাক সেটি আপনি দিয়ে দেবেন। এখানে দিয়ে দেওয়ার পর আপনাদের এখানে শো হয়ে যাবে, ঠিক আছে। এখানে উপরে দেখতে পাবেন আপনার জিমেলের আইডিটি এবং নিচে আপনার পাসওয়ার্ডটি, ঠিক আছে। তো পাসওয়ার্ডটি শো করার জন্য আপনি কি করবেন, আপনি যে এই চোখের মতো আইকনটা আছে এখানে যদি টাচ করেন তাহলে আপনার পাসওয়ার্ডটি শো হয়ে যাবে। তো আজকে এইটুকুই ভিডিওটি ছিল। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।